আজকে আমি রান্না করব দেশি শিং মাছের ঝোল। আর শিং মাছটাকে আমি যতটুকু সম্ভব পারছি ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এদিকে আমি একটু বাঁধাকপি কুচি করে নিছি, আজকে বাঁধাকপি ভাজি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছি, তার মধ্যে বাঁধাকপিটা আজকে ভাজি করব। আর এখানে দেশি শিং মাছটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। দেশি শিং মাছের ঝোল নাকি খেতে অনেক মজা। আমি অনেক আগে আম্মুর হাতে রান্না খেয়েছি, আর এখন আমি নিজে করতেছি। মাঝখানে মনে হয় কয়েকদিন করছি, ভুলে গেছি। তো যাই হোক, শিং মাছটা তেমন একটা কিনা হয় না, কারণ কাটার জন্য ভয়ে, যেহেতু ছোট মাছ কাটতে পারি না বেশি একটা, সেজন্য আর বাজার থেকে কেনাও হয় না। তো এখানে শিং মাছটাকে আমি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পরে আমি এখানে বাকি মশলাগুলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচের পরিমাণটা একটু বেশি করে দিছি যাতে একটু ঝাল ঝাল করে হয়। তো মশলাটাকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলের মধ্যে পানি ছাড়াই। পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। নিয়ে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে আমি আগে দিছি ভালো করে যাতে টমেটোটা মিক্স হয়ে যায়, নরম হয়ে যায়, একবারে গলে গেছে টমেটোটা। গলে এরপরে যায় মশলাটাকে আরো ভালো করে কষাই নিচ্ছি আমি। আমি এখানে পানি বেশি দিই নাই, একেবারে সামান্য পরিমাণে পানি দিছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাই নিছি অনেকক্ষণ ধরে। তারপরে এখানে আমি মাছগুলা দিয়ে দিছি। এখন মাছগুলাকে আমি এই মশলাটার ভিতরে ভালো করে কষায় নিব যতক্ষণ না একেবারে তেল ভেসে উঠে। এই মাছটা কিন্তু ভাঙে কম, তেমন একটা ভাঙে না, যার কারণে মাছটা রান্না করতে ভালোই লাগে। অনেকক্ষণ নাড়াচাড়া করছি কিন্তু তেমন একটা ভাঙে নাই। তো আমি এখানে একবারে ঝোল শুকায় যাওয়ার পরে তেলটা ভেসে উঠছে, তারপর আমি একবারে ফাইনাল একটা ঝোল দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে এটাকে ঢাকনা দিয়ে অন্য চুলায় রেখে দিছি, এটা ভালো করে রান্না হতে থাক। আর এখানে আমি মশলা কষায় নিচ্ছি বাঁধাকপিটা ভাজার জন্য। সবগুলো মশলা দিয়ে আমি কিন্তু এখানে গুঁড়া মরিচ দিই নাই, যেহেতু কাঁচা মরিচ দিব। বাঁধাকপিতে গুঁড়া মরিচটা দিলে ভালো লাগে না, কাঁচা মরিচ দিয়ে আমি বেশিরভাগ ভাজি করি, একটু মিষ্টি মিষ্টি থাকে। আর এই বাঁধাকপি ভাজিটা কিন্তু আপনার যত রকমের পরোটা, রুটি, খোলার পিঠা এগুলোর সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি যতগুলো সবজি পছন্দ করি তার মধ্যে কিন্তু বাঁধাকপিটাও অনেক পছন্দ করি। বিভিন্ন রকমের সবজি মিক্স করে যখন একটা সবজি রান্না করি তখন বাঁধাকপিটা না দিলেই কিন্তু হয় না। প্রথমে কিন্তু বাঁধাকপিটা দেখতে অনেক বেশি লাগছে, কিন্তু আমি যখন ঢাকনা দিয়ে অনেকক্ষণ ঢেকে রেখে দিছিলাম বাঁধাকপিটা একেবারে কমে গেছে। ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিছি। টমেটোটা চাইলে কষানোর সময় দেওয়া যায়। আমি প্রায় শেষ পর্যায়ে দিছি। অনেকে অনেকভাবে রান্না করে, যার কাছে যেভাবে মজা লাগে আসলে সেভাবে রান্না করে। রান্নার একেবারে শেষ পর্যায়ে আমি বেশ কিছু ধনেপাতা এখানে দিয়ে দিছি। ধনেপাতা দিলে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার দুইটা তরকারি কিন্তু হয়ে গেছে, বাঁধাকপিটাও হয়ে গেছে, ওইদিকে আমার শিং মাছের ঝোলটাও হয়ে গেছে। আমি শিং মাছের মধ্যে কিছু ধনেপাতা দিয়ে দিছি। যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এতটা ধৈর্য ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।